দেখে মনে হয় যেন মড়া হাঁসে কুড়ার লাগোর পাইছে। তাই হাঁসগুলা যে খাওন খাইতে আছে, মানে ওই ডোবায় যত মাছ টাছ আনলে কিছু থাকবে না। ঘটনা হয়েছে যে ওই পাশে আমার বাসার পাশে একটা ডোবা আনলে, ওই ডোবায় পাশে একজনে হাঁস পালতে আটকাই জটকাই তো কোনো রকম একটু ওই ছাড়ছে। ছাড়ার পর এখন যে আদার খায় একেবারে সালাই বেলাই একেবারে দেন কি অবস্থা। আরে বাবা দূরে হাঁসগুলা। তাই এইরকম একটা দৃশ্য দেখার লগে মানে অনেক দূরেও যায়, তা হাত দিয়েও যদি যাওয়া লাগে। আমাকে মাগনা দেখতে আছেন আমার এই নেভাই টিভিতে। তো দেন জিনিসটা গুলো ভালো লাগে, একটা প্রাকৃতিক কি সুন্দর দৃশ্য, দেখলে কলজিটা জুড়ে যায় একার পান্তা ভাতের নান। কি সুন্দর হাঁসগুলা কিরকম আদারগুলো খায় দেন একেবারে, মন চায় নিজেরা নাম এরকম টাবুর টুবুর, নিজেরা ওইরকম খাই। দেন ওই কি সুন্দর মাছটা, তো আরেকজন আইয়ে একটু লাড়া দিছে, আর হাঁসগুলো গেলে। কি সুন্দর একটা দৃশ্য। এই নিয়ে যে আটকাইয়ে উডান ধরছিলাম, এর মধ্যে একজনের ফাইজলামি হচ্ছে। যাক, এই পর্যন্তই, ভালো থাকুন সবাই।